আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে এই হারুন ভাই আপনাদেরকে একটা গান করে শোনাবে, আপনারা গানটা মনোযোগ দিয়ে শোনেন, অবশ্যই ভালো লাগবে। ভাই বলেন।
কোটি টাকা পকেট ভইরা নিলেও মানুষ সঙ্গে মইরা, পাইবে না জান্নাতের টিকেট, এমন জামা পরাইবে সেই জামার নাই পকেট। তোমায় এমন জামা পরাইবে সেই জামার নাই পকেট। কোটি টাকা পকেট ভইরা নিলেও মানুষ সঙ্গে মইরা, পাইবা না জান্নাতের টিকেট। তোমায় এমন জামা পরাইবে সেই জামার নাই পকেট। তোমায় এমন জামা পরাইবে সেই জামার নাই পকেট। একজন দর্জি আসিবে, তোমার দেহের মাপ নিবে, সেলাই ছাড়া একটা জামা তৈয়ার করিবে। একজন দর্জি আসিবে, তোমার দেহের মাপ নিবে, সেলাই ছাড়া একটা জামা তৈয়ার করিবে। তারপরে গোসল করাইয়া আদরে দিবে পরাইয়া, তারপরে গোসল করাইয়া আদরে দিবে পরাইয়া, খুলিয়া দামি জ্যাকেট, এমন জামা পরাইবে সেই জামার নাই পকেট।
আমার নাই পকেট,
এমন জামা পরাইবে সেই জামার নাই পকেট।
পরাইবে সেই জামার নাই পকেট।
একজন আলেম আসিবে, কত লোক জড়ো হবে, আজান ছাড়া একটা নামাজ আদায় করিবে।
আহা,
একজন আলেম আসিবে, কত লোক জড়ো হবে, আজান ছাড়া একটা নামাজ আদায় করিবে। সেই মানুষের কান্দে চইরা এই দুনিয়া যাইবারে ছাইরা, সেই মানুষের কান্দে চইরা এই দুনিয়া যাইবার ছাইরা, পাইবা না বিমান রকেট, এমন জামা পরাইবে সেই জামার নাই পকেট।
এই দুনিয়া যাইবা সাইরা। আহা,
তোমায় এমন জামা পরাইবে সেই জামার নাই পকেট। একজন সুয়াল আসিবে, যারের বাস কাটিবে, খুঁটি ছাড়া মাটির একটা ঘর বানাইবে। একজন সুয়াল আসিবে, যারের বাঁশ কাটিবে, খুঁটি ছাড়া মাটির একটা ঘর বানাইবে। সেই ঘরে তোমায় শুয়াইয়া হারুনে কই দিবে ধরাইয়া, সেই ঘরে তোমায় শুয়াইয়া হারুনে কই দিবে জড়াইয়া, আগরবাতি এক প্যাকেট, এমন জামা পরাইবে সেই জামার নাই পকেট।
এমন জামা পরাইবে সেই জামার নাই পকেট।
আশা করি গানটা ভালো লাগলে সবাই কমেন্টে জানাবেন।
Thank you. আমার কাছে অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কীরকম লাগে প্লিজ একটু কমেন্টে জানাই যাবেন আর পেজটা ফলো দিয়ে যাবেন।